ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কাকে দেখতে চান?
মনি ভাইকে দেখতেছি।
মনির ভাই লোক হিসাবে কেমন?
খুবই ভালো।
মনির ভাইয়ের সাথে কথা বলে কেমন মনে হয়?
ভালো হয়।
মনির ভাইকে কি সুখে দুঃখে কাছে পান?
হ্যাঁ ভাই।
আপনি?
যে মনির ভাই খুব ভালো লোক, আমাদের এলাকার সন্তান, খুবই ভালো, আমরা তাকেই চাচ্ছি।
মনি ভাইকেই আমরা ঢাকা ৭ আসনের এমপি হিসেবে দেখতেছি।
ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কাকে চাচ্ছেন?
মনির ভাইকে চাচ্ছি।
মনির ভাই কি লোক হিসাবে ভালো?
ভালো, অত্যন্ত ভালো।
তার সাথে মিশলে কেমন মনে হয়?
অনেক ভালো, ভদ্র।
কথা বলে দেখছেন?
দেখছি, অনেক কথা বলে দেখছি, অনেক ভদ্র, অনেক অনেক সম্মানী লোক,
সম্মানী লোক, এলাকার ওই ভালো লোক। এর সাথে তো আমাকে এমপি অনেক দরকার। এমপি হইলে তো আমাকে ভালো, এরা এলাকার সব কিছু কাজ করব, উন্নয়ন করব, সব কিছু করব।
তাকে কি সুখে দুঃখে কাছে পাবেন নাকি তিনি এড়িয়ে যাবেন?
সুখে কাছে পাবো, সবসময় কাছে পাবো।
ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কাকে আপনাদের যোগ্য মনে হয় এবং প্রার্থী কে মনে হচ্ছে?
মনির ভাই।
মনির ভাই লোক হিসাবে কেমন?
হ্যাঁ, ভালো।
ভালো।
হ্যাঁ।
মনির ভাইয়ের সাথে কি কথা বলেছেন?
হ্যাঁ বলছি, ভালো।
মনির ভাই কি বলে?
ভালো লোক। হ্যাঁ।
তাকে কি কাছে পান, সুখে দুঃখে কাছে পান না তিনি এড়িয়ে যান?
৭ আসনে মনির ভাই ওই কাছে পাই আমরা সব সময়।
ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কে যোগ্য মনে হয় আপনাদের কাছে এবং কাকে ভোট দিতে চান আপনারা?
আমরা তো মনি ভাইরে ভোট দিব, কারণ আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর ছোট ভাই হিসেবে আলহাজ মনি ভাই এখন পর্যন্ত পিন্টু ভাই যে আদর্শে চলছে, যে কোনো চাঁদাবাজি প্রশ্রয় দেয় নাই, তার সময় বিএনপির ভিতরে পুরা দলের ভিতরে একটা যে ঐক্যতা ছিল, আজ সেটা নাই। মনি ভাই আসলে সেটা আবার ফেরত আসবে, এটাই বিশ্বাস আমার। আর মনি ভাই থাকলে চাঁদাবাজি তো এখন তো প্রশ্রয় দেয় না, চাঁদাবাজ মনি ভাইদের এখানে আইসা দেখাও করে না। তারাই চায় অন্য অন্য ক্যান্ডিডেট ঢাকা ৭-এর এমপি হিসাবে যারা চাঁদাবাজি করতে যায়, কারণ মনি ভাই আসলে তারা চাঁদাবাজি করতে পারবেন না, যেমন করতে পারে না পিন্টু ভাইয়ের সময়। তার জন্য আমরা মনি ভাইরেই চাই। যে কোনো মানুষজন এসে আমরা দেখা করতে পারি, যে কোনো সুখ দুঃখে বলতে পারি। তার সাথে বিচ আপনি যদি দেখে থাকেন, আপনারা রাজনৈতিক মানুষের থেকে সাধারণ জনগণেরই আনাগোনা বেশি অফিসে। সাধারণ মানুষরাই তার কাছে আসে, মুরব্বীরা আসে, ইমানদার ব্যক্তিরা আসে, কারণ তিনি নিজেও নামাজি মানুষ। এরকম মানুষ আমি দেখতেছি না। আর হাজারিবাগ, লালবাগ, কামরাঙ্গীরচর এইসব কোনো জায়গায় আরেকজন ক্যান্ডিডেট আছে মনি ভাইয়ের যোগ্য, আমার কাছে দেখে মনে হলো না।
ঢাকা আসনে ভালো লাগে আমার মনির মামাকে, খুব ভালো লাগে। উনি খুব ভালো মানুষ, উনি খুব সুন্দর মানুষ, উনি খুব আর কি খুব মনের আর কি মানুষ। উনি হলে আমাদের খুব ভালো হবে আর কি।
ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কাকে মনে হয়?
আমাদের মনির সাহেবকে আমার বেস্ট মনে হয়। জি।
লোক হিসাবে কেমন?
ভালো।
তার সাথে কথা বললে কেমন মনে হয়?
তার সাথে কথা বললে তো মানে নিজের রক্তের সাথে কথা বলতেছে এমন মনে হয় আমার। জি।
লোক হিসাবে ভালো মনে হয়?
জি, ভালো।
ঢাকা ৭ আসনের এমপি হিসাবে কাকে আপনারা যোগ্য মনে করেন এবং কে ভালো মনে হয়?
আমি তো যোগ্য মনে করি আলহাজ নাসির আহমেদ পিন্টুর ছোট ভাই যে মনির সাহেব, উনি খুব ভালো লোক, আর উনি খুব আদর্শ লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, উনি খুবই ভালো লোক, ওনাকে আমার খুব পছন্দ।
মনি ভাই কেমন, লোক হিসাবে কেমন?
অত্যন্ত ভালো লোক, আল্লাহ রহমত ইনশাল্লাহ। ঢাকার ৭ আসনের আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টু সাহেবের ছোট ভাই হাজী মনির সাহেব, উনি রাতে অন্ধকারও মানুষের সেবায় নিয়োজিত থাকে, কিন্তু ওনারা যদি মনোনয়ন প্রার্থী দেয় সাথে থেকে আমরা অনেক ধন্য মনে করব আল্লাহ রহমতের দল থেকে, কারণ উনি খুব ভালো লোক, অত্যন্ত ভালো লোক। ওনার মতন লোক আমরা লালবাগ, কামরাঙ্গীরচর, হাজারিবাগে দেখিনি আর কখনো। নাসিরুদ্দিন আহমেদ পিন্টু সাহেব যেরকম ভালো ছিল, হ্যাঁ, অত্যন্ত ভালো লোক উনি, আল্লাহ রহমত ইনশাল্লাহ।
মনির ভাই লোক হিসাবে কেমন?
মনির ভাই লোক হিসাবে খুবই ভালো লোক, আমাদের এলাকার যেহেতু উনি, আমরা ওনাকে চাই লালবাগ ৭ থেকে, ৭ আসন থেকে উনি নির্বাচিত হোক। এলাকার লোকজন ওনাকে চায়, লোক হিসাবেও ভালো সর্বদিকেই। বা ওনার যে বড় ভাই ছিলেন পিন্টু ভাই, ওনার যে একটা ব্যবস্থা আছে ওখান থেকেই ওনার কালচার পেয়ে আসছে। যেহেতু ওনারা বংশগতভাবে অবশ্যই ভদ্রলোক, সুশীল সমাজের লোক, তাদেরকে আমাদের দরকার।